ভাবছি আজকে সব শাড়ি এমনিই দিয়ে দিই, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত কালেকশন যে প্রাইসে Manisha শাড়ি প্যালেস দিচ্ছে অবাক হবে। দেখাবো তোমাদেরকে রাসমনী জামদানি এবং এটার প্রাইস থাকবে মাত্র আর মাত্র, তোমাদেরকে অবাক করার প্রাইসটা আগেই বলি, শাড়ি তো তোমরা দেখে নাও। আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে চলেছি যে দারুণ কালার, আমি সবগুলো কালার এক ঝলকে দেখিয়ে দেবো কি দারুণ দারুণ কালার আজকে দেখাচ্ছি, এতগুলো কালার চার্ট তোমাদেরকে দিচ্ছি। এবং অবশ্যই আজকে তোমাদেরকে এই শাড়িটা দিচ্ছে Manisha শাড়ি প্যালেস মাত্র আর মাত্র টু নাইনটি নাইন প্রাইসে। ইয়েস, অল ওভার ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি বুক করুন, আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা দুটো চারটে পাঁচটা যাই নেবেন, একটা শাড়ি শিপিং চার্জেস দেবেন অনলি। আর অবশ্যই আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র টু নাইনটি নাইন প্রাইসে। দারুণ দেখতে, দারুণ ডিজাইন। তারপরে এর সৌন্দর্য আমরা বাড়িয়েছি এরকম সুন্দর করে হোয়াইট লেস ওয়ার্ক করে, পুরো রাসমনী জামদানিটি যাচ্ছে সুন্দর এই ডিজাইনে এবং এটা অল ওভার ওয়ার্কের সাথে যাচ্ছে। ওকে, সো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একে একে কালার, শুধু তাড়াতাড়ি বুক করো তাহলেই হবে, কারণ আজকে তোমাদেরকে দিচ্ছি টু নাইনটি নাইন প্রাইসে। ইয়েস, টু নাইনটি নাইন প্রাইসে অল ওভার ওয়ার্কের একটা সুন্দর ঢাকাই এবং তাতে রয়েছে লেস ওয়ার্ক আর এই রকম সুন্দর একটি কালার। প্রত্যেকটা কালার সুন্দর হবে, তাই সবগুলো কালারের মধ্যে তোমার পছন্দের কালারটি তোমাকে তাড়াতাড়ি ডিসাইড করতে হবে। দেখিয়ে দিচ্ছি টু নাইনটি নাইন প্রাইস থাকছে আজকের জন্য উইথ লেস ওয়ার্ক, আর পুরো অল ওভার ডিজাইনের সাথে থাকছে ছোট্ট ছোট্ট ফ্লোরাল মোটিভের সাথে। দারুণ ইয়েলো দেখিয়ে দিয়েছে এই মুহূর্তে, পুরো বাসন্তী হলুদ রং, হোয়াইট কালার লেস ওয়ার্কে আরো সুন্দর হয়ে উঠেছে শাড়িটা। দেখাচ্ছি পিচ কালারের একটা সুন্দর শাড়ি, এই কালারটা তো ডুয়েল টোন পিচ, সো এই কালারটা ভীষণ ভীষণ সুন্দর দেখতে, এত সুন্দর আর প্রাইস এত কম, টু নাইনটি নাইন এটার প্রাইস থাকছে। ওকে, জাস্ট দেখে নাও টু নাইনটি নাইন প্রাইস এটার। অল ওভার ওয়ার্কের সুন্দর শাড়িটি টু নাইনটি নাইন প্রাইসে রাসমনী জামদানিতে দুশো নিরানব্বই টাকা এটার প্রাইস। ইয়েস, এবং অবশ্যই colour guarantee and quality guarantee. So অবশ্যই এটা মনে করবেন না যে এটা বারো হাত শাড়ি নেই, এটা পুরোপুরি বারো হাত শাড়ি, চ্যালেঞ্জিং আমাদের এটা সাইজ রয়েছে। সো অবশ্যই করে তোমরা দেখছো Manisha শাড়ি প্যালেস ম্যানুফ্যাকচারিং ইউনিটের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট তোমাদেরকে দিচ্ছি শুধুমাত্র টু নাইনটি নাইন প্রাইসে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমরা তৈরি করি আর আপনারা নিজেরা কিনছেন আমাদের থেকে। দেখাচ্ছি দারুণ কালার, এই কালারটা তো দেখে নাও, ওটা পিচ কালারে যাচ্ছে। Sorry, I am really very sorry. আমি দেখাচ্ছি তোমাদেরকে এই মুহূর্তে খুবই খুবই সুন্দর আর ডিমান্ডিং কালার। আমি তোমাদেরকে দেখাচ্ছি নিয়ন, ইয়েস নিয়ন কালার দেখাচ্ছি এবং তার সাথে রয়েছে ফ্লোরাল মোটিভ অ্যান্ড প্রত্যেকটা ফ্লোরাল মোটিভের মধ্যে মিনা রয়েছে। তো এত নিখুঁত কাজ আর এত সুন্দর ডিজাইন আর এই কালার, সত্যি কথা বলতে টু নাইনটি নাইনের শাড়ি কি এটা তোমরা বলো? টু নাইনটি নাইন এটার প্রাইস থাকছে আজকে। অল ওভার ইন্ডিয়ার যে কোনো প্রান্তে বসে বুক করতে পারেন, যত খুশি বুক করতে পারেন, একই কালারের শত শত পিস আপনি বুক করতে পারেন, কোনো রকম আলাদা শিপিং চার্জেস লাগবে না, শুধু একটা শাড়ি শিপিং চার্জেস লাগবে। ওকে, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ওভারঅল শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। শুধু ঝটপট করে বুক করবে, একটা ফার্স্ট শাড়ি শিপিং চার্জেস লাগবে। তুমি একটা নাও, পাঁচটা নাও, দশটা নাও, পঞ্চাশটা নাও, পাঁচশোটা নাও, যাই নাও, একটা শাড়ি শিপিং চার্জেস লাগবে। জাস্ট এটা দেখে নাও, খুবই খুবই সুন্দর এই কালারটি, খুবই মিষ্টি। এটা পিঙ্ক কালারে যাচ্ছে এবং মিষ্টি পিঙ্ক কালারে কপারের মিনার সাথে যাচ্ছে, সুন্দর বর্ডার ডিজাইনে যাচ্ছে। পাচ্ছ শুধু আর শুধুমাত্র টু নাইনটি নাইন প্রাইসে। জাস্ট দেখে নাও, অল ওভার ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে বুক করুন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করুন। দেখে নিন, আপনাদের জন্য স্ক্রিনে নাম্বার দিয়েছি, এই নাম্বারে বুক করুন। ওফ দারুণ, মাল্টি কালারের হাইলাইটেড ডিজাইনের সাথে তুতে ইয়েলো অ্যান্ড হচ্ছে পিঙ্ক যাচ্ছে, খুব সুন্দর জরি উইভিং ডিজাইনের মিনার সাথে সাথে রেড কালারের এই শাড়িটা আমার ফেভারিট, রেড কালারের এই শাড়িটা আমার পছন্দের, রেড কালারের এই শাড়িটা তোমাদের জন্য টু নাইনটি নাইন প্রাইসে এনেছে মনীষা শাড়ি প্যালেস, জাস্ট সবার জন্য মনীষা শাড়ি প্যালেস। জাস্ট দেখে নাও, পুরো শাড়িটার মধ্যে রয়েছে গোল্ডেন জরি ডিজাইন এবং এই ছোট্ট ছোট্ট ফ্লোরাল মোটিভের মধ্যে গোল্ডেন জরি। আমি শুধুমাত্র একটু তোমাদেরকে দেখাই, জাস্ট একটু জুম করো যে এই শাড়িটা পরার পরে কেমন লাগবে সবাই দেখুক। এই শাড়িটা পরার পরে ঠিক কেমন লাগবে সবার জন্য আমি এক ঝলকে তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট লুকটা দেখো, এটা পরার পর ঠিক এরকম লাগবে দেখতে। যদিও আমি পরে নেই, কিন্তু আমার মনে হয় এই শাড়িতে সবাইকে সুন্দর করে তুলতে পারে টু নাইনটি নাইন প্রাইসে। দেখাচ্ছি পর পর কালারগুলি, শুধু একটু তাড়াতাড়ি বুক করে নেবে, ওকে? দেখে না, এইটা যাচ্ছে আর একটা সুন্দর কালার, খুবই খুবই সুন্দর, খুবই খুবই মিষ্টি, খুবই খুবই প্রিটি। এই যাচ্ছে ওভারঅল শাড়ি, ওকে? এইরকম সুন্দর একটি শাড়ি যাচ্ছে তোমাদের জন্য, খুব তাড়াতাড়ি বুক করতে হবে। এটা যাচ্ছে ফিরোজি, আহ একটা সুন্দর ফিরোজি টোনের গ্রিন, গ্রিনের কালারটাও দারুণ। Red with multi, yellow with multi, তার মধ্যে রয়েছে রেড গ্রিন অ্যান্ড হচ্ছে তোমার হোয়াইটের একটা সুন্দর কাজ, পুরো শাড়িটার সৌন্দর্য এবং তার সাথে ডিজাইন উইথ লেস ওয়ার্ক। এরকম সুন্দর একটি রাসমনী জামদানি তোমাদের জন্য টু নাইনটি নাইন প্রাইসে দিচ্ছে আজকের জন্য। অনেকগুলো কালার দেখালাম, কারণ তোমরা যে কোনো কালার বুক করতে পারবে, ওকে? কারণ তোমরা যে কোনো কালার বুক করতে পারবে টু নাইনটি নাইন প্রাইসে। ঝট করে বুক করে নেবে, না হলে এই মুহূর্তে শুনবে যে সোল্ড আউট হয়ে গেল। সো অবশ্যই আমাদের ওন প্রোডাকশন প্রচুর পাবে, যদি সময় সাপেক্ষ হয় সেটা হয়তো খুব বেশি হলেও কুড়ি দিন এবং দশ দিনের মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন, সেটা আগেই বলে দিলাম। যদি অনেক বেশি একই শাড়ির অনেক বেশি আপনাদের প্রয়োজনীয়তা থাকে তখন আমরা গিয়ে টোয়েন্টি ডেজ টাইম নেবো, কারণ এটা মেকিং টাইম, ব্যাস অন্য কিচ্ছু নয়। তবে অবশ্যই আপনারা বুক করুন, এটা কিন্তু আনকমন, এটা অন্যরকম। ব্ল্যাক উইথ পিঙ্ক, পিঙ্কের কালার টোনটা ম্যাজেন্ডা শেডে এবং তার সাথে এই বর্ডারটা খুবই ভালো লাগছে দেখতে, পাচ্ছ শুধুমাত্র দুশো নিরানব্বই টাকায়। দেখিয়ে দিচ্ছি পরবর্তী সুন্দর কালার, এটা দেখে নাও। এই মুহূর্তে দেখানো আরো একটি সুন্দর কালার তোমাদের জন্য, পাচ্ছ টু নাইনটি নাইন প্রাইসে, bright pink with multi green yellow দিয়ে হাইলাইট করা হয়েছে এবং গোল্ডেন জরি ডিজাইন থাকছে। পিঙ্কের এই কালারটা খুবই খুবই সুন্দর দেখতে। নেক্সট অ্যান্ড আরো একটা সুন্দর কালার যাচ্ছে বাটল গ্রিন। গ্রিনের সাথে সব সময় আমরা দুর্বল, তাতে যদি কপারের মিনা থাকে আর হোয়াইট কালারের হাইলাইটেড ফ্লোরাল মোটিভ, অসাধারণ বললেও কম হবে। এটা সত্যি দারুণ, সত্যি দারুণ, এটা খুব সুন্দর। এটা পাচ্ছ শুধুমাত্র টু নাইনটি নাইন প্রাইসে, ওকে? এটা পাচ্ছ শুধুমাত্র টু নাইনটি নাইন প্রাইসে ফ্রি শিপিং এর সাথে অল ওভার ইন্ডিয়ায়। টু নাইনটি নাইন প্রাইসে all over India free shipping এর সাথে। শুধু তাড়াতাড়ি করে বুক করো, শুধু তাড়াতাড়ি করে নিজের করো সুন্দর এই শাড়িটি, খুবই সুন্দর, খুবই সুন্দর, স্নিগ্ধ সুইট স্কাই ব্লু এবং তার সাথে হোয়াইট হাইলাইটেড ডিজাইন, কপারের মিনাই, পুরো শাড়িটাই ফ্লোরাল মোটিভ থাকছে, এটা অল ওভার ওয়ার্কের শাড়ি এবং এটার প্রাইস থাকছে শুধুমাত্র দুশো নিরানব্বই। একটা শাড়ির জন্য শিপিং চার্জেস পে করবে, যত খুশি তুমি নিতে পারো একটা শাড়ি শিপিং চার্জেসে। জাস্ট দেখো মিষ্টি কালার, জাস্ট দেখো মিষ্টি ডিজাইন, আর তার সাথে খুব সুন্দর আঁচলের কাজ ফ্লোরাল মোটিভের সাথে। পুরো রাসমনী জামদানি, Manisha sari palace viral sari, এটা আজকে তোমরা পাচ্ছ শুধুমাত্র দুশো নিরানব্বই টাকায়। ওয়াও, কি দারুণ এটা দেখতে, পুরো শাড়িটা জাস্ট দেখে নেবে। ওকে, রেড কালারের পুরো শাড়িটা যাচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল। রেড কালারের পুরো শাড়িটার মধ্যে হোয়াইট সুন্দর ফ্লোরাল মোটিভ, একদম শিউলি ফুল মোটিভের একটা সৌন্দর্য রয়েছে। আর ছোট্ট ছোট্ট ফ্লোরাল মোটিভ, মনে হচ্ছে যেন একদম মেঝেতে ছিটিয়ে থাকা সুন্দর করে একটা হচ্ছে তোমার শিউলি ফুল। অ্যান্ড ডেফিনেটলি এরকম সুন্দর একটি শাড়ি, মানে রেড কালারের শাড়ি হোয়াইট ডিজাইনে, মানে রেড হাইলাইটেড ওয়ার্ক, হোয়াইটের একটা সুন্দর ফ্লোরাল মোটিভ। অ্যান্ড প্রত্যেকটা ফ্লোরাল মোটিভে জরি মিনা রয়েছে, এটা এক্সট্রা ওয়ার্ক। অ্যান্ড এই শাড়িটা আমরা দিচ্ছি তোমাদেরকে শুধুমাত্র দুশো নিরানব্বই টাকায়। গোটা বারো হাত শাড়ি আছে, আলাদা করে ব্লাউজ পিস নেই। আর এই শাড়িটার যে হাইট সেটাও কিন্তু বেশ বড়। একটা শাড়ি আমি তোমাদেরকে হাইটটা একটু দেখিয়ে দেবো, প্লিজ একটুখানি ক্যামেরার বাইরে বেরিয়ে গেছি বোধহয় আমি, কোনো ব্যাপার না, শুধুমাত্র হাইটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার হাইটটা জাস্ট দেখে নেবে, এই শাড়িটার হাইটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। এই যে হাইটটা জাস্ট দেখে নাও, এই যে হাইটটা, হাইটটা জাস্ট দেখে নাও, যে কোনো, আমি তো আন্দাজে বের করে নিয়ে আসলাম, যে কোনো হাইট। এটা হচ্ছে শাড়ির হাইট। পাটা দেখাও, দেখা যাচ্ছে পাটা এই পর্যন্ত যাচ্ছে হাইট। আপনি কতটা কতটা আপনি এখানে টাক করবেন, ওকে। এটা হচ্ছে হাইট। অ্যান্ড এটা গোটা বারো হাত শাড়ি যাবে, ওকে। এবং টু নাইনটি নাইন প্রাইস থাকবে, কালার অ্যান্ড কোয়ালিটি গ্যারান্টি থাকবে। আপনি শতবার পরবেন তবু আপনার মনে হবে যে এই শাড়িটা আরও পরি। তো অবশ্যই আপনারা আসুন, আমাদের স্টার্টিং প্রাইসের শাড়িতেও থাকবে কালার অ্যান্ড কোয়ালিটি গ্যারান্টি। ধন্যবাদ।